ভিউয়ার্স, অত্যাধিক চুলকানিযুক্ত গোলাকার উদ্ভিদ এবং অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় উদ্ভিদহীন এবং মসৃণ থাকে, অনেকটা দেখতে ঘামাচির মতো, মুখে পুঁজ নিয়ে থাকে এবং লাল হয়ে থাকে, আর সেই জায়গাটা থেকে আঠালো রস বা পুঁজ বেরোয়। এই রকম দেখতে গেলে আমাদেরকে বুঝে নিতে হবে যে সেটা দাদ হয়েছে। অত্যন্ত চুলকানি, মানে চুলকায়, হ্যাঁ, এবং চুলকানির পর খুব জ্বালা করে, তাই একে আমরা বুঝে নেব যে এটা দাদ হয়েছে। আর দাদের ইংরেজি ভাষা হলো যে ringworm। এটা ringworm কেন বলে? ringworm বলে আসলে যেখানে দাদ হয় সেখান থেকে গোল হয়ে গিয়ে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে, হ্যাঁ, তাই একে ringworm বলে। আমি এখানে পিকচার লাগিয়ে দিয়েছি, আপনারা দেখে বুঝে নিতে পারবেন যে ringworm জিনিসটা কি বা দাদ জিনিসটা কি, ঠিক আছে। এবার আমি বলতে চাইছি যে ringworm বা দাদ কেন হয়, কি জন্য হয়, ঠিক আছে। এই ringworm বা দাদ হয়ে থাকে এটা ছোঁয়াচে অসুখ, অন্যজনের কাছ থেকে আপনাকে ringworm বা দাদ হতে পারে, ঠিক আছে। যে মানুষটাকে দাদ হয়েছে সেই মানুষের যদি আপনি জামা কাপড় ইউজ করেন তাহলে আপনাকেও দাদ হবে, ঠিক আছে। তারপরে পরেই যাকে দাদ হয়েছে তার আপনি টওয়েল বা গামছা ইউজ করছেন, তাই আপনাকে দাদ হতে পারে। যে মানুষটা দাদ হয়েছে সেই মানুষটার কাপড় যদি যে বালতিতে জলে ডুবিয়ে ধুইবে সেই বালতির জলে আপনার কাপড় যদি ডুবিয়ে দেন তাহলে আপনাকেও দাদ হতে পারে। এবং দাদ যাকে হয়েছে সেই লোকের বিছানায় ঘুমাতে গেলেও দাদ হতে পারে। এই অনেক কারণ আছে। আসলে যাকে দাদ হয়েছে তার সংস্পর্শে মোটেই যাওয়া যাবে না, উঠা বসা একেবারেই করা যাবে না, মেলামেশা করা যাবে না, কারণ এটা একটা দাদ ছোঁয়াচে অসুখ। দাদ হওয়ার আরও কারণ আছে, যেমন বেশিক্ষণ ধরে স্যাঁতস্যাঁতে কাপড় ইউজ করা, গেঞ্জি বা জাঙ্গিয়া বেশিক্ষণ ধরে স্যাঁতস্যাঁতে পরে থাকার কারণে দাদ হতে পারে। আর অনেকক্ষণ ধরে যদি ঘামের কাপড় আপনি পরে থাকেন, গেঞ্জি বা জাঙ্গিয়া ঘেমে গেছে এবং অনেকক্ষণ ধরে পরে আছেন, তাতেও দাদ হতে পারে। আর সাধারণত দাদ নরম জায়গা অর্থাৎ কুচকিতে বা গবলে এই ধরনের জায়গাতে দাদ হয়, ঠিক আছে। দাদ কি কারণে হয় সেটা আমি এখন বলে দিলাম। এইবার দাদ হতে গেলে আমাদেরকে কি কি খাবার বারণ হয়ে চলতে হবে, কি কি খাবার খেতে হবে না, এবং কোন কোন ঔষধ খেয়ে আমাদেরকে ভালো হতে হবে। হোমিওপ্যাথিক খুব ভালো ঔষধ আছে, যেই ওষুধগুলো খেয়ে আপনার সম্পূর্ণ দাঁত ভালো হয়ে যাবে। আনুমানিক দুই থেকে তিন মাসের মধ্যে সম্পূর্ণ দাঁত ভালো হয়ে যাবে। আমি এখনই বলতে চলছি যে কোন কোন হোমিওপ্যাথিক ঔষধগুলো খাবেন। প্রথম ঔষধ হচ্ছে টেলুরিনাম থার্টি, দিনে চারবার খাবেন। সকালে এক গ্লাস জলে তিন ফোঁটা ঔষধ দিয়ে খালি পেটে খাবেন। দুই দুপুরে আবার খাবেন খালি পেটে হাফ গ্লাস জলে তিন ফোঁটা ঔষধ দিয়ে দুপুরে, আবার বিকালে খাবেন হাফ গ্লাস জলে তিন ফোঁটা ঔষধ দিয়ে বিকালে, আবার রাত্রে খাবেন হাফ গ্লাস জলে তিন ফোঁটা ঔষধ দিয়ে খাবেন। এটা টেলুরিনাম ওষুধ, ঠিক আছে। এরপরে ঔষধের কথা বলছি সিপিয়া। এই সিপিয়া ঔষধটা খেতে হবে শুধুমাত্র স্ত্রী লোকদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে না, স্ত্রী লোকরাই খাবে। যে সমস্ত স্ত্রী লোকদেরকে দাঁত হয়েছে, শরীরের যেখানেই দাঁত হোক না কেন, এটা খাবে স্ত্রী লোকরা। দিনে তিনবার সকাল দুপুর রাত্রে দুই ফোঁটা করে জিহ্বাতে নিয়ে খেয়ে নেবে। এবার দুই তিন নম্বর ওষুধ হচ্ছে ডালকামারা থার্টি। এই ডালকামারা থার্টি ঔষধটা যে কেউ খেতে পারে, তবে এটার একটা লক্ষণ আছে কি, যে বর্ষা বা গ্রীষ্মকাল শেষ হওয়ার মুহূর্তে অনেক দিন আছে যে দিনের বেলায় খুব গরম এবং রাত্রিতে ঠান্ডা লাগে, এই রকম সময়ে যদি দাঁত হয়ে থাকে তাহলে ডালকামারা ঔষধটা খেতে হবে। বা বর্ষাকালে বৃষ্টিতে ভিজে গিয়ে দাঁত হয়েছে তাহলে আপনাকে এই ডালকামারা ওষুধটা খেতে হবে। অর্থাৎ ঠান্ডা লেগে গিয়ে বা বর্ষাতে ভিজে গিয়ে ঠান্ডার আবহাওয়াতে থাকার কারণে যদি আপনার দাঁত হয় বা পুরাতন যা দাঁত আবার হয়ে যায় বা নতুন করে দাঁত হয় বা দাঁত আবার বেড়ে যায়, ছিল দাঁত কিন্তু বেশি হয়ে গেল, তাহলে আপনাকে ডালকামারা থার্টি দিনে তিনবার খেতে হবে খালি পেটে দুই ফোঁটা করে জিহ্বাতে নিয়ে, ঠিক আছে। এইবার আমি বলছি রাস্টাক্স। রাস্টাক্স এমনিতেই খাওয়া যায় দুই ফোঁটা করে দিনে তিনবার জিহ্বাতে নিয়ে সকাল দুপুর রাত্রে খাবার আগে খাওয়া খেতে হবে। হ্যাঁ, এবার বলতে চলেছি আর্সেনিক অ্যালবাম। আর্সেনিকাম অ্যালবাম ঔষধটা খেতে হবে যদি আপনার দাঁতের কালারটা হয়ে থাকে লাল না হয়ে নীল বর্ণ, মানে দাঁত যেখানে হয়েছে সেখানে লাল হয়ে নেই, নীল হয়ে গেছে, জায়গাটা দেখতে নীল বর্ণের হয়ে আছে, তখন আপনাকে আর্সেনিক অ্যালবাম থার্টি ওষুধটা খেতে হবে সকালে, দুপুরে এবং রাত্রে দুই ফোঁটা করে হাফ গ্লাস জলের সঙ্গে মিশিয়ে খাওয়ার পর, খাওয়ার প্রায় ত্রিশ মিনিট পর খেতে হবে, ঠিক আছে। এরপরে আপনার ক্যালকেরিয়া কার্ভ ওষুধটা খেতে হবে। ক্যালকেরিয়া কার্ভ থার্টি দিনে তিনবার সকাল দুপুর রাত্রে। তবে হ্যাঁ, ক্যালকেরিয়া কার্ভ ওষুধটা খাওয়ার সময় একটা কথা মনে রাখতে হবে যে রুগীটা মোটাসোটা হবে, মানে হেলদি, ঠিক আছে, মেদপূর্ণ রুগী অর্থাৎ মোটাসোটা, তাহলে ক্যালকেরিয়া কার্ভ থার্টি দিনে তিনবার সকাল দুপুর রাত্রে দুই ফোঁটা করে। হ্যাঁ, আর একটা ওষুধের কথা বলি, যেটা হলো সালফার থার্টি। প্রত্যেক দিন সকালবেলা দুই ফোঁটা করে হাফ গ্লাস জলে খালি পেটে খেতে হবে। তবে হ্যাঁ, আমি এই ভিডিওর মাধ্যমে অনেক ওষুধের কথা বললাম, একসঙ্গে কোনোটাই ওষুধ খাবেন না, একে একে আপনার অসুখ বেছে নেবেন যে আপনি মোটা সোটা আছেন কিনা, বা আপনি ছেলে না মেয়ে, এই রকম বিষয় আছে, বা বর্ষাকালে বেশি হচ্ছে না গরমকালে বেশি হচ্ছে। এই যে আমি ভাগ ভাগ করে বলে দিলাম, যেটার সঙ্গে মিলবে ওই অনুযায়ী আপনি ওষুধ খাবেন। তবে হ্যাঁ, টেলিউরিনাম ওষুধটা সব সময় খাবেন প্রত্যেক দিন, ঠিক আছে? আর হ্যাঁ, মলম কোনো সময় ইউজ করবেন না। এই দাঁতে মলম ইউজ করতে গেলে কিন্তু জিনিসটা খারাপ হয়ে যায়, ভালো হয় না। এই মলম ইউজ করাতে আরাম পাওয়া যায়, তবে কোনো সময় ভালো হয় হয় না, সেটা অনেক দিন টাইম লেগে যায়, দু বছর, তিন বছর, চার বছর, ছয় বছরও লাগতে পারে এই দাঁত ভালো করতে। ফলে কোনো সময় মলম ইউজ করবেন না। মলম ইউজ করতে গেলে কিন্তু ভালো হবে না, আরাম পাওয়া যাবে। কিছু কিছুদিন আরাম পাওয়ার জন্য আপনারা মলম ইউজ করছেন, এই রকম ভুল কোনো সময় করবেন না। কারণ এটা কিছুদিন আরাম পাওয়ার জন্য এই অসুখ ইয়ে করবেন না, ভালো করার চেষ্টা করবেন না যে কিছুদিন আরাম হয়ে থাকবে, এই করতে করতে ভালো হয়ে যাবে, এই রকম মনের ভাবনা রাখবেন না। ওষুধ খেয়েই ভিতর থেকে সম্পূর্ণ ভালো করার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আর একটা কথা বলি, মাছ, মাংস, ডিম এই সব মোটেই খাবেন না। মাছ, মাংস, ডিম কতদিন খাবেন না? যতদিন না সম্পূর্ণ আপনার শরীরের দাঁত ভালো হয়েছে ততদিন অবধি মাছ, মাংস, ডিম মোটেই খাবেন না, একেবারে নিরামিষ খাবার খাবেন, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।